এই যে বন্ধুরা, ফাইনালি চলে এলাম তালতলায়। যাওয়ার কথা ছিল বিনোদিনী পার্কে, কিন্তু ওখান থেকে মোড় ঘুরে গেল, যেহেতু মামামের পাপা নিয়ে এলো তালতলায়। এই যে দেখতেই পাচ্ছ এটা। এই যে বন্ধুরা, আজকে নিউ ইয়ারের প্রথম দিন। আজকে হচ্ছে পাখিকে আমরা কেক খেতে দেবো, কারণ আমরা যাই খাই পাখিকেও আমরা সব কিছু দিই। তা চলো আজকে হ্যাপি নিউ ইয়ার সকল বন্ধুকে জানাই। আর এখন সকালবেলা আমি এখন পাখিকে কেক দেবো, চামচ দিয়ে কেটে কেটে। চলো তাহলে দেওয়া যাক। এখন আমি ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি, কেন নাহলে পাখিরা খেতে পারবে না। দেখবে কত পাখি চলে আসে খাওয়ার জন্য। এটা হচ্ছে মনজিনিসের কেক, দেখতেই পাচ্ছ এই যে ম্যাঙ্গো ফ্লেভার জেলি জেলি দেওয়া। এই কেকটা হচ্ছে মনজিনিসে, দেখতেই পাচ্ছ mango jelly, mango jelly cake, খুব সুন্দর ফ্লেভার এটা খেতে। আমরাও খেয়েছি, তাই ভাবলাম পাখিকে একটু দিই। চলো তাহলে পাখিকে দিয়ে দিই কেকটা কেটে। এই যে দেখো বন্ধুরা, সব পাখি চলে এসেছে কেক খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। খা, হ্যাপি নিউ ইয়ার। দেখো কত শালিক পাখি এসছে উড়ে উড়ে। খা। কুকুর এসে ভীষণ ডিস্টার্ব করছে, কেক খেতে দিচ্ছে না, যার কারণে দেখো সব পাখি কুল গাছে উঠে গেছে, দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা, দুপুরবেলা স্নান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করব। তা ভাত বেড়ে আমাদের বাইরে একটা মাচা মতো আছে, তোমরা তো চলো বন্ধুরা, ভাত বেড়ে রেখে এসেছি এখানে। আমার ছোটো মেয়েকে খাওয়াবো আর আমি খাবো। আর আমার বড় মেয়ে পড়তে গেছে, এখনও আসেনি, তাই ছোটো মেয়েকে খাওয়াতে হবে, তার পাশাপাশি আমিও খেয়ে নেবো। চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে এখানে রান্না করেছি নিরামিষ তরকারি আর কি, ঘ্যাট সব রকম দিয়ে। এখানে ভোলা মাছের সর্ষে বাটা, এখানে করেছি মূলো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, এখানে বেগুন ভাজা। আর এই যে আমার ছোটো মাম্মাম কিছুই খাবে না, তাই ওকে মাছ আর আলু দিয়েছি। আর এই যে বসেছে খেতে, এই দেখো মাম্মা ভাত খাবে না?
এই দেখো নেল পালিশ, আর দেখো সুস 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 থেকে
হ্যাঁ। কি কি ব্যাগ দেখি তোমার, এটা
এ এ এরম সব দিলে এ পুচকে পুচকে আলাদা হয়ে যাবে, দেখবে?
লাইট জ্বলে? আচ্ছা ঠিক আছে।
এ দেখো বন্ধুরা, দেখবে লাইট জ্বলবে, ফুচকে পুচকে পুচকে।
এই দেখো একটা ব্যাগ কিনেছে, পিঙ্ক ব্যাগ, সুইচ দিলেই লাইট জ্বলে, তাই তো মাম্মা? এখন তো দিনের বেলা দেখানো যাবে না বন্ধুদেরকে, একদিন রাত্রেবেলা দেখিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ দেখবে, এই দেখো পুরো পুচকে পুচকে দেখা যাচ্ছে, পুচকে পুচকে
হ্যাঁ হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে না, এখন খেয়ে নাও। হ্যাঁ চলো আমরা খেয়ে নিই, পরে কথা বলছি।
পুচকে।
মাম্মা তাকাও,
গলা শুনতে যাচ্ছে।
এই যে করতে বেরিয়েছি, দেখা যাক কোথায় যাই। এখন ডিসাইড হয়নি, রাস্তায় রয়েছে।
হেলদি খাবার খেতে হয়। তুই হেলদি খাবার খেতে তুই আজকে জানলি ত্রিধা? চলে এসেছে।
এই যে বন্ধুরা, ফাইনালি চলে এলাম তালতলায়। যাওয়ার কথা ছিল বিনোদিনী পার্কে, কিন্তু ওখান থেকে মোড় ঘুরে গেল, যেহেতু মামামের পাপা নিয়ে এলো তালতলায়। এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তালতলা। তা যাই হোক, এখানেই আজকে ভিডিও শ্যুট করব। চলো, অনেক দিন ধরে আশা ছিল তালতলায় আসবো, সেই স্বপ্নটা আজকে পূরণ হয়েছে। তো চলো এখানেই শর্ট রিলস বানাবো আর তোমাদের সঙ্গে কথা বলবো। চলো তাহলে শুরু করি। আর চলো বন্ধুরা, তোমাদেরকে একবার দেখিয়ে দিই তার সুন্দর জায়গা। এই যে এটা হচ্ছে তালতলা, দেখতে পাচ্ছ তাল গাছ, সারি সারি লাইন দিয়ে তাল তাল গাছ রয়েছে। চলো এই পাশটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো কত লোক এখানে এসছে সবাই ভিডিও বানানোর জন্য। এই যে এখানে এসে দেখছি শর্ট রিলস বানালো অলরেডি চালুই হয়ে গেছে, অনেকে এসছে এখানে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে জানা সেরকম কাউকেই দেখছি না এখানে। প্রত্যেক দিনই দেখি ভিডিওতে কেউ না কেউ আসে, তাই এরা দেখছি যাদেরকে, এদেরকে আমি অ্যাকচুয়ালি চিনি না। এই যে দেখো ভিডিও বানাচ্ছে সবাই, গানের তালে তালে নাচ করছে। আর এখানে দেখো এই মাঠটা কি সুন্দর লাগছে।
এসেই কেনাকাটা শুরু হয়ে গেছে। মাম্মাম, ছোট মাম্মাম শুধু বায়না করছে, পাপা এটা কিনে দাও, এটা কিনে দাও। খাবার খাওয়ার জন্য ঢুকে গেছে দোকানে। আর মাম্মাম এই যে
এই যে ব্লুটুথ মেশিন নিয়ে হাতে দাঁড়িয়ে রয়েছে ভিডিও করার জন্য। এই যে এখানটায় ঘুরতে ঘুরতে একটু চলে এলাম সামনের দিকে আগিয়ে। এখানে এসে দেখছি দুজন কাপেল ডান্স করছে। অ্যাকচুয়ালি আমি এনাদেরকেও চিনি না, ইউটিউব চ্যানেলে বলো, ইনস্টাগ্রামে বলো, ফেসবুকে বলো, কোথাও দেখিনি। তো যাই হোক, অচেনা মানুষদের সঙ্গে দেখা হয়ে গেল এখানে এসে। আর এই যে আর একটা দিদিভাই দেখতে পাচ্ছ ডান্স করছে, তা সবাই রিলস বানাচ্ছে, চলো আমরাও বানাবো।
এই যে বন্ধুরা, এখানকার রিলস বানানো হয়ে গেছে। এখন যাব এখান থেকে আবার বাপের বাড়ি, ওখানে নেমন্তন্ন আছে খাওয়া দাওয়া। চলো ওখানে যাব, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই দেখো তালতলার এই সাইডে রয়েছে সর্ষে ক্ষেত, কত সুন্দর। আর এই দেখো সারি সারি তাল গাছ আর কত লোক পেছনে। এখন যত বেলা হচ্ছে তত লোক বেড়ে যাচ্ছে, সবাই শর্ট রিলস বানানোর জন্য আসছে। তো চলো এখন আমরা গাড়িতে উঠে পড়বো। আমাদের ভিডিও বানানো হয়ে গেছে, মেয়েরই রিলস বানানোর জন্য এসেছিলাম আর আমি একটা ভিডিও বানিয়েছি, বেশি বানাইনি। চলো তাহলে। আর এখানে অনেক দোকানপাট বসেছে খাবারের জন্য, কি বলবো, এখানে মানে পুরো মনে হচ্ছে একটা মেলা। দিনের বেলা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা মেলা বসে গেছে। আর এই দেখো চারি সাইডে কত ফাঁকা মাঠ। আমার মেয়ে এখন এখানে বসে আইসক্রিম খাচ্ছে। আর এই দেখো ওর পাপা ওকে একটা মাথার হেয়ার ব্যান্ড কিনে দিয়েছে, কত সুন্দর দেখতে পাচ্ছ। এটা পরেই আজকে রিলসগুলো বানালো। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভিড় রাস্তায়। দেখো কত ভিড়, লোকজনে পুরো গ্যাদারিং হয়ে গেছে। ওদিকটায় গেলে আরো লোকজন, আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম এদিকটায়। একটু হালকা পরিবেশ এখানে, আর ওখানটায় প্রচণ্ড জ্যাম, ভিডিও করা যাচ্ছে না, করলেই লোকজন মানে ধাক্কাধাক্কি লেগে যাচ্ছে, যার কারণে এখানে চলে এসেছি। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। আর সব থেকে আমার এখানটা এসে সর্ষে ক্ষেতটা ভীষণ ভালো লেগেছে। Bye bye Taltala, happy new year তালতলাকে। চলো।
এই যে বন্ধুরা, আমরা এখন গাড়ি থেকে নেমে চলে এলাম লিচু বাগানে। অ্যাকচুয়ালি আমরা না ভ্যাবাচেকা খেয়ে যাচ্ছি। আজকে ফার্স্ট জানুয়ারির দিন কোথা থেকে কোথায় যাব নিজেরাই বুঝতে পারছি না। এখানে নাকি মামামের পাপার আগের থেকেই নেমন্তন্ন ছিল, তা আমাদের তালতলা থেকে ঘুরিয়ে নিয়ে এসে এখানটায় নিয়ে চলে এসছে। অ্যাকচুয়ালি আমাদের ওখান থেকে যাওয়ার কথা ছিল বাপের বাড়ি, ওখানে আমার দুই বোনও এসছে। আজকে রান্না বান্না খাওয়া দাওয়া, আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি তাই বাবা আমাদেরকে নেমন্তন্ন করেছিল যে জানুয়ারি মাসের প্রথম দিন আমরা সকলে মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করবো, আনন্দ করব, তোরা সকলে চলে আসিস। তা কী আর বলবো বন্ধুরা, ওখানে আর যাওয়া হলো না, এখনও পর্যন্ত এখানেই রয়ে গেছি। এখানে আবার খাওয়া দাওয়া করে তারপরে যাব শঙ্করপুরে। মানে আজকের দিনটা সত্যি বুঝতেই পারলাম না কোথার থেকে যে কোথায় চলে গেলাম, মানে বুঝতেই পারছি না। অ্যাকচুয়ালি যা মানে যাওয়ার কথা ছিল পার্কের ওইদিকে, কিন্তু চলে গেলাম তালতলায়। তালতলা থেকে যাওয়ার কথা ছিল শঙ্করপুরে, চলে এলাম লিচু বাগানে। কিছুই বুঝতে পারছি না। তা যাই হোক বন্ধুরা, এখানে একটু সময় কাটাবো, খাওয়া দাওয়া করবো। তা এখানটায় এসে দেখছি আমার একটা কাকা আর একটা কাকিমা রান্না করতে এসছে। আর এটা হচ্ছে আমার একটা বান্ধবী রুমা, রুমার ভাইয়ের নামও তন্ময় আর মামামের পাপার নামও তন্ময়। তাই সেই রুমার ভাই আর ওর ভাইয়ের ডাক নাম হচ্ছে রাজা, ওর তরফ থেকে এই পিকনিকটা দেওয়া হয়েছে। এখানে প্রচুর লোকের আয়োজন, খাওয়া দাওয়া, সকলের মানে খাওয়া দাওয়ার আয়োজনটা ওই ভাই একাই দিচ্ছে, কেননা এখানে আর অন্য কোনো কেউ পিকনিকের জন্য টাকা পয়সা দেয়নি, ওর নিজের একার তরফ থেকেই পার্টিটা হচ্ছে। তা চলো, এখানে রান্না হয়েছে চিকেন চাপ, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বিরিয়ানির সঙ্গে দেওয়া হবে।
এই চিকেন চাপটা। আর এদিকে আবার বিরিয়ানি তৈরি করা হয়ে গেছে, সেই দিকেও দম দেওয়া হয়ে গেছে, ওগুলো আলাদা চিকেন, আর এটা হচ্ছে কষা চিকেন আলাদা করে দেবে। আর এখানে স্যালাডটা কাটা রেডি হয়ে গেছে। আর এই যে আমার কাকিমা। এই যে বন্ধুরা, আমরা তালতলা থেকে ঘুরে পিকনিক খেয়ে বাপের বাড়ি চলে এসেছি।
पतली कमरिया बोले हाय हाय हाय, जिरिया बोले सिरिया बोले हाय हाय हाय।
তোমাদেরকে তো বলেছিলাম যে আজকে বাপের বাড়ি নেমন্তন্ন আছে খাওয়া দাওয়ার, তাই এসেছি আমরা। আর এসে এই যে দেখো ছোট্ট বাবুর সঙ্গে খেলা করছি, আর আমার বোনরাও এসছে, সবাইকেই দেখাবো।
पतली कमरिया बोले हाय हाय हाय, जिरिया बोले सिरिया बोले हाय हाय हाय।
মেজো বোন এসছে, ছোট বোন এসছে, ছোট মেজো বোনের ছেলে এসছে, ছোট বোনের ছেলে এসছে, যে কোলে করে নিয়ে বসে রয়েছে। চলো কে কে এসছে তাদেরকেও দেখিয়ে দিই।
पतली कमरिया बोले हाय हाय हाय, लेपिस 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 लेपिस।
দেখো একটু কাছের থেকে বাবুটাকে দেখাও।
आओ हवा
হ্যাঁ হ্যাঁ, ওই আমার ফোনটা একটু ঢুকিয়ে দাও তো চার্জে।
हो गया से सोना, अरे पचाड़े पचाड़े पचाड़े
কি বলিস তুই, এই পাগলা।
होली देखियोली, ओए पचाड़े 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 हो गया से सोना, ओए पचाड़े पचाड़े पचाड़े।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ও এই যে এই দেখো আমরা সবাই মিলে বসে রয়েছি। এটা হচ্ছে আমার ছোট বোন, এখন ওর বাচ্চাকে নিয়ে একটু মনু মনু করছে। আর এই যে আমার বোন, এমন তাকাস না, এই যে আমার মেজো বোন, সবাই কাজ করছে, রান্না বান্না করেছে আজকে। এই যে বন্ধুরা, নববর্ষের প্রথম দিন আমার বাবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি সকলকে। এটা হচ্ছে আমার বাবা, আর আমার বাবা চুপ করে বসে নাতিপুতিদের সঙ্গে খেলা করছে।
হাই করো, হাই করো।
এই যে বন্ধুরা, শুভ নববর্ষের প্রথম দিনে সব জায়গায় ঘোরাঘুরি করলাম, করে এসে এই যে সবে বাড়ি আসলাম। এখন চেঞ্জ করে নেব। আর এই যে এইদিকে আমার মেয়ে দেখো, ও চেঞ্জ করে নেবে। মাথার এই হেয়ার ব্যান্ডটা কিনেছিল ওখানে যে ভিডিও শ্যুট করার জন্য। আর এই যে ছোট্ট সোনামণিকে দেখো, ও শুধু কাঁদে শুধু কাঁদে, সব জায়গায় যাবো শুধু কান্নাকাটি। তো চলো বন্ধুরা চেঞ্জ করে নিই, আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো, সকলে ভালো থেকো বন্ধুরা। টাটা, গুড নাইট, শুভরাত্রি। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।